যে রাঁধে সে চুলও বাঁধে, এক মায়ের হাতে সেজে উঠেছে দশভূজা। গ্রামের বাড়ির উঠোন থেকে মৃৎশিল্পের কারখানা, সব জায়গায় ছড়িয়ে পড়েছে তার নিষ্ঠা, পরিশ্রম আর শিল্পপ্রেম। তিনি অঞ্জনা রানা। প্রায় দশ বছর আগে চন্দ্রকোনা দুই নম্বর ব্লকের রামবেরিয়া গ্রামের মাধব রানার সঙ্গে সংসার শুরু করেন তিনি। বিয়ের পর থেকেই দেখেছেন তার স্বামী, শ্বশুর এবং এলাকার মৃৎশিল্পীরা কত মন দিয়ে প্রতিমা তৈরি করেন। সেই দৃশ্য তার মনে জাগিয়েছিল এক গভীর আগ্রহ, আমিও কি পারি না? অঞ্জনা বিশ্বাস করেন শিল্পের কাজ শুধু পুরুষদের জন্য নয়। নিজের ইচ্ছা শক্তিকে সামনে রেখে তিনি হাতে খড়ি নেন স্বামী ও শ্বশুরের কাছে। ধীরে ধীরে মৃৎশিল্পীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে শুরু করেন প্রতিমা তৈরির কাজ। বাড়ির কাজ শেষ করে নিয়মিত পৌঁছে যান মাটির প্রতিমা তৈরির কারখানায়। আজ তার তৈরি দুর্গা প্রতিমা গ্রাম জুড়ে প্রশংসা কুড়াচ্ছে। অঞ্জনার এই যাত্রা প্রমাণ করে দিয়েছে যে রাঁধে সে চুলও বাঁধতে পারে। ঘর সামলানো গৃহবধূ আজ মৃৎশিল্পী নিজেকে প্রতিষ্ঠিত করেছেন।
প্রস্তুতি ভালোই ঠাকুর গড়া হচ্ছে, জোর কদমে ঠাকুর গড়া চলছে। দু তিন মাস আগের থেকে ঠাকুর গড়া চলছে। আর প্রচুরই চাপ আছে, তারপরে নিম্নচাপ হচ্ছে, ভালো কাজ করা যাচ্ছে না, সবসময় বৃষ্টি আসছে। স্বামী, শ্বশুরমশাই, পরিবারের সবাই ঠাকুর গড়া করে, কাজ করে, এটাই প্রধান ওদের জীবিকা। বিয়ের পর থেকে এসে দেখছি যে এটাই কাজ তাদের। আমিও পারি, যতটুকু পারি এসে কাজ করি, বাড়িতে যতটুকু কাজকর্ম সেরে এসে এখানে কাজ করার। আমিও কাজ শিখছি, যতটুকু পারি করছি, শেখার চেষ্টা করছি। আমিও মনের ইচ্ছা আছে যে দুর্গা প্রতিমা গড়ব একদিন। এখন ঠিকমতো কাজটা শিখে উঠতে পারিনি, কিন্তু ইচ্ছে আছে এই কাজটা করার।
তার দৃঢ়তা ও শিল্পপ্রেম অনেকের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। Bureau report, news SamaBarta.